বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নিয়মিত যারা ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, আমি কিছুদিন আগে বলছিলাম আমি কিছু কবুতর তাহির ইকবাল লাহোরের থেকে দুই পেয়ার রয়্যাল কবুতর ইম্পোর্ট করছিলাম, আর ওস্তাদ তোহারগড় থেকে এক পেয়ার একশো পঞ্চাশ আর এক পেয়ার একশো আঠাশ ইম্পোর্ট করছিলাম। খুব দ্রুত আমি ভিডিওটা দিব, আপনারা সাথে থাকবেন, কিভাবে কবুতর শিপমেন্ট হয়, কিভাবে কি হয়। যাই হোক ভিউয়ার্স, সাথেই থাকবেন আমার। আর অবশ্যই আমি দুই একদিনের ভিতরে আমি ভিডিওটা দিব অবশ্যই আমার চ্যানেলে। আর ভিউয়ার্স, আমি শুরুতে একজোড়া কবুতর দেখাচ্ছি, ডিরেক্ট ইম্পোর্টেড একশো আঠাশের একটা নিউ অ্যাডাল্ট কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম তিন হাজার টাকা। যাদের তিন হাজার টাকায় ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যদি সরাসরি ফোন দিতে পারেন তাহলে আমার কাছ থেকে এই পেয়ারটা কালেকশন করবেন। অনেকে আছে ফোন দেন না, ভয়েস দেন ভিউয়ার্স, এইগুলা থেকে বিরত থাকবেন অবশ্যই। যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন, টপ কোয়ালিটির একটা। ভিউয়ার্স, আমার কাছ থেকে কোনো কবুতর কোরাস কোনো কবুতর পাবেন না। আমার যেই কবুতরগুলো দেখতেছেন প্রত্যেকটা র ব্রিডের, মায়ামদ্দা কনফার্ম আছে। ভিউয়ার্স, এই আর একটা পেয়ার আছে একশো আঠাশের কবুতর, কবুতরগুলার কোয়ালিটি দেখেন। আর আজকেরা যারা পাঁচ পেয়ার কবুতর একসাথে আমার কাছ থেকে কিনতে পারবেন, আমি তার জন্য তাদের জন্য একজোড়া বেবি কবুতর ফ্রি রাখবো ইনশাল্লাহ। আসলে অনেকে আমার কাছে স্টুডেন্ট যারা আছে অবশ্যই বলছে ভাই আপনি একটা অফার দেন তাদের জন্য। ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটি দেখেন, অনেকে এই বাচ্চা দুই হাজার টাকা করে বলে, মানে ভাই আমি মনে হচ্ছে কি কি বলবো আর ভিউয়ার্স, একই বাচ্চা লব থেকে পাঁচ হাজার দশ হাজার টাকা করে কেনা লাগবে। আসলে কবুতরগুলার কোয়ালিটি দেখবেন খুবই সুন্দর, টপ কোয়ালিটি কবুতর। এ আছে একশো আঠাইশের কবুতর, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন খুবই সুন্দর। যাদের তিন হাজার টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য, এক টাকাও কম নাই ভিউয়ার্স, তিন হাজার টাকার এক টাকাও কম নাই ভিউয়ার্স। যদি এই দামের ভিতরে পছন্দ হয় ফোন দিবেন। টপ কোয়ালিটির একশো আঠাশের কবুতর তিন হাজার টাকার এক টাকাও কম নেই ভিউয়ার্স। ভালো মানের কবুতর, এক পেয়ার কবুতর পুষলেই এনাফ, বেশি পোষার দরকার নাই ভিউয়ার্স। আপনার কবুতর মায়ামদ্দ হবে না ইনশাল্লাহ, নর্মাদি হবে না ইনশাল্লাহ, যত ধরনের সাপোর্ট লাগে ইনশাল্লাহ পাবেন। যেই কার্টুনে পাঠাবো সেই কার্টুনেই পাঠাই দেবেন। কবুতরগুলা ফ্লাইং করবে না, কবুতরগুলা ফেরত। খুবই সুন্দর কবুতর ভিউয়ার্স, কবুতরগুলার একদম মানুষের মতন দাঁড়ায় রয়েছে ভিউয়ার্স। দেখেন এক কথায় অসাধারণ একটা পেয়ার। আর ভিউয়ার্স, যারা অনলাইনে কবুতর ক্রয় করতে করবেন, এখন দিচ্ছি পরে টাকা দিচ্ছি পরে দিতে পারেন না, এই সব মন মানসিকতা দূরে থাকবেন ভিউয়ার্স। এই একটা পেয়ার আছে একশো আঠাইশের পেয়ার, এই এসে তিন নাম্বার পেয়ার একশো আঠাইশের। আর অনেকে আছে অনলাইনে কবুতর ক্রয় করার পরে স্ক্রিনশট দেয়, দিয়ে ভাই বিকাশ নাম্বার নিয়ে আর তাদের কোনো খোঁজ থাকে না।
বাড়ি গ্রামের ভিতরে অমুক জায়গা তমুক জায়গা বলে, কিন্তু তাদের খোঁজ আর থাকে না ভিউয়ার্স। এই ধরনের মন মানসিকতা থেকে দূরে থাকবেন অবশ্যই। আর ভিউয়ার্স, আমি যে কবুতরগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কবুতর মায়ামদ্দা, মেল ফিমেল কনফার্ম আছে। আর আমি যে কবুতর দেখাবো সবকটা কবুতরই সারাদিন ওরা কবুতর। সবসময় বলি ভিউয়ার্স, যার কাছ থেকে কবুতর ক্রয় করুন না কেন ভালোভাবে জেনে বুঝে তারপর ক্রয় করুন। আর তিন হাজার টাকার এক টাকা কম হবে না ভিউয়ার্স, এক টাকা কম হলে আমাকে ফোন দেওয়ার দরকার নাই। আমার খুবই ভালো মানের কবুতর, অনলি তিন হাজার টাকা। ভিউয়ার্স, এই একজোড়া আছে লাখা কবুতর, বর্তমানের সময়ের আলোচিত একটা লাখা কবুতর। ভিউয়ার্স, আমার কবুতর আমি সোনা বলবো, আপনি দেখে শুনে বুঝে নেন। এই লাখা কবুতর ফজরের আজানের আগে উড়াতে হবে, সন্ধ্যার পরে হ্যালোজিং লাইট দিয়ে তারপর নামানো লাগে। এই কবুতরগুলোর ভিতরে প্রচুর দম। কবুতর পেয়ারটা চার হাজার টাকা চাচ্ছি, ফিক্সড প্রাইস। এবার বলেন যারা দামাদামি করবেন ফোন দেওয়ার দরকার নেই। লাখা কবুতর এক টাকা কমাবে না, আরও পায়ে ট্যাগ পরানো আছে। যদি চার হাজার টাকার ভিতরে কারো পছন্দ হয় ফ্লাইং করাবেন, কবুতর আকাশে উড়াবেন। ভাই ভালো ব্লাড লাইনের কবুতর দরকার, টাকায় নিয়ে কোনো সমস্যা নাই। আবারও বললাম, ভালো মানের কবুতর দুই ঘর তিন ঘর সাত ভরা কবুতর দরকার নাই ভিউয়ার্স। ভালো মানের কবুতর এক পেয়ার পালন করলেই যথেষ্ট ভিউয়ার্স। খুবই সুন্দর একটা লাখা কবুতর, যারা ভালো মানের লাখা কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। খুবই সুন্দর, দেখেন এই পায়ে ট্যাগ পরানো আছে। এই কবুতরগুলা সারাদিন ওরা কবুতর, এক কথায় অসাধারণ একটা পেয়ার। কোনো দামাদামি করবেন না, যারা দামাদামি করবেন আমি কিন্তু ভিউয়ার দিতে পারবো না। টপ কোয়ালিটির একটা লাখা কবুতর একদম চার হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, একটা আছে খুলনার নাম করা চুহা কবুতর ভিউয়ার্স, একদম ডিরেক্ট অরিজিনাল চুহা কবুতর। এই প্যারেন্ট যেই জোড়া ছিল, এর প্যারেন্ট জোড়াই কেনা ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে। এই তার বাচ্চা, আমি চোখ দেখাই দিচ্ছি ভিউয়ার্স। চুহা কবুতর একদম পিওর অরিজিনাল চুহা, কোনো দামাদামি করবেন না। যারা নেবেন শুধুমাত্র উড়ানের জন্য তাদের জন্য পনেরোশো টাকা ভিউয়ার্স। যারা উড়ানের জন্য অরিজিনাল খুলনার বিখ্যাত চুহা জাতের কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম হচ্ছে একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। যাদের পনেরোশো টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য ভাই, জোর জুলুম করে কবুতর বিক্রি করবে না ভিউয়ার্স। একদম পনেরোশো টাকা। কবুতর ফ্লাইং করবে না, কবুতর আকাশে উড়বে না, অবশ্যই ফেরত। কষ্টের টাকা দিয়ে কবুতর ক্রয় করবেন, কবুতর যদি না ওড়ে কবুতর নিয়ে খাওয়ার দরকার নেই, কবুতর সাথে সাথে ফেরত ভিউয়ার্স। মায়া মদ্দা কনফার্ম আছে। আর এক কথায় অসাধারণ একটা কবুতর, টপ কোয়ালিটির একটা চুয়া কবুতর, মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স, একজোড়া আছে বাজিয়ালা কবুতর, যারা খুলনার পুরাতন জাতের কালো জেনারেশনের কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। যারা খুলনার পুরাতন জাতের কালো জেনারেশনের কবুতর খুঁজতেছেন, চাল থেকে নামতে গেলে বাজি খাতে খাতেই কবুতর নয় ঘন্টা দশ ঘন্টা উড়বে, এন্টিনিয়ার থেকে নামতে গেলে কবুতর উড়বে। মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে। আসলে এই কবুতর আমার কাছে এক পেয়ার কিনে আবার চান আমি দিতে পারবো না ভাই।
কবুতরগুলা রেস্টে রাখা থাকে, তারপরে কবুতর ডিম বাঁচা। আসলে এরকম কবুতর হাতে গোনা বছরে একবার পাওয়া যায় ভিউয়ার্স, কবুতর রেস্টে রাখা থাকে। আসলে এই কবুতরগুলো যারা নেবেন ফ্লাইংয়ের ক্ষেত্রে আসলে ব্লাড লাইনটা খুবই মারাত্মক কবুতর, অরিজিনাল খুলনার কালো জেনারেশনের কবুতর। আর শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গলের শিয়ালদা, নদিয়ার সমস্ত জায়গা দেওয়া যাবে। আর আমার কাছ থেকে যে কবুতরগুলো ক্রয় করবেন অবশ্যই টপ কোয়ালিটির কবুতর পাবেন, এতটুকু ভরসা রাখবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই একটা আছে টপ কোয়ালিটির একটা নিউ অ্যাডাল কামাগার কবুতর। এটার ভিডিও আমি এর আগেও দিছিলাম, তিন হাজার টাকায় এক ফিক্সড প্রাইস, পাঁচশো টাকা বায়না নিছিলাম, তাই সেই বায়ার কোনো খোঁজ নাই। তিন হাজার টাকা হলে বিক্রি হবে। আর যার পাঁচশো টাকা বায়না নিছিলাম তার টাকাটা ফেরত দিয়ে দেবো, সে যদি ফোন দেয়। আর না হলে আমার ভিডিওটা আপনি দেখতেছেন অবশ্যই খেয়াল করেন ভাই, আপনার যেহেতু খোঁজ নাই, কবুতর রাখার আমার সময় নেই। এর চোখ আছে তরমুজের মতন লাল, তিন হাজার টাকা ফিক্সড প্রাইস। যদি তিন হাজার টাকায় কারো পছন্দ হয় তিন হাজার টাকায় নিতে পারেন। খুবই সুন্দর একটা কামাগার কবুতর। যারা ভালো মানের কামাগার কবুতর ক্রয় করতে চান অবশ্যই এই টপ কোয়ালিটির এই কামাগার এই পেয়ারটা নিতে পারেন। এটা জোর হাড্ডি বন্দলেজের কবুতর, এক কথায় অসাধারণ একটা কামাগার কবুতর। মাত্র পনেরোশো টাকায় এই কামাগার, সরি ভিউয়ার্স, তিন হাজার টাকায় নিতে পারেন। খুবই সুন্দর ভিউয়ার্স, অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এই একটা আছে দশ নাম্বার টেডি কবুতর। যারা ওস্তাদ চৌধুরী মোহাম্মদ সাকির পার্টির ডিরেক্ট দশ নাম্বার টেডি কবুতর খুঁজতেছেন, দশ দশ নাম্বার অষ্টাশি এই পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, একই গ্রুপের কবুতর, এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবেন না। এই কবুতরগুলা নয় ঘন্টা দশ ঘন্টা ওরে জোর হাড্ডি বন্ধলেজের কবুতর। কবুতরগুলা চিকুন শেপের কবুতর, কবুতরগুলার ভিতরে রয়েছে প্রচুর ভয়। ঠোঁট খেয়াল করেন, নাকের ফুল খেয়াল করেন, চট খেয়াল করেন, খুবই সুন্দর পেয়ার। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম পনেরোশো টাকা। পনেরোশো টাকার চাইরানা পয়সা কম হবে না ভিউয়ার্স। আর যারা পাঁচ পেয়ার কবুতর একসাথে আজকে ক্রয় করবেন, এক জোড়া কবুতর ফ্রি। আর অনেকে আছে অনলাইনে কবুতর ক্রয় করেন কিন্তু টাকা ম্যানেজ হয়নি, এইসব ধরনের মন মানসিকতা থেকে দূরে থাকবেন। অবশ্যই অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে আগে টাকা ম্যানেজ করে তারপরে ফোন দিবেন। ভিউয়ার্স, এই একজন আছে শ্রদ্ধেয় স্যারের হোয়াইট কমান্ডো গোল্ডেন কবুতর। যারা র ব্লাড লাইনের গোল্ডেন কবুতর খুঁজতেছেন, টুর্নামেন্টে উড়াবেন, শুধুমাত্র তাদের জন্য এই পেয়ারটার দাম হচ্ছে একদম পনেরোশো টাকা। যারা ভালো মানের কবুতর আকাশে ফ্লাইং করাবেন, ভালো মানের গোল্ডেন কবুতর খুঁজতেছেন, অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম পনেরোশো টাকা। যাদের পনেরোশো টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। ভিউয়ার্স, দামাদামি করে কবুতর বিক্রি করবো না, এক কথায় অসাধারণ এই গোল্ডেন এই পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর টপ কোয়ালিটির একটা গোল্ডেন পেয়ার। আর এই কবুতরগুলো বারো ঘন্টা তেরো ঘন্টা ফ্লাইং করা কবুতর গোল্ডেন, এক কথায় নিঃসন্দেহে নিতে পারেন গোল্ডেন এই কবুতরগুলো, ঠোঁট সাদা, অমায়িক একটা পেয়ার।
ভিউয়ার্স, এই একটা আছে মিয়ান নাজির পার্টির ডিরেক্ট একটা সালারা টেডি কবুতর। যারা ওস্তাদ মিয়ান নাজির পার্টির ডিরেক্ট সালারা টেডি কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। এই এই কবুতরগুলো যা দেখাচ্ছি সবগুলো জোরহাড্ডি বন্দলেজের কবুতর। এগুলা শুধুমাত্র টুর্নামেন্টে উড়ানের জন্য কবুতর। একটা সম্মানজনক রেজাল্ট নিয়ে ইনশাল্লাহ স্টেজে উঠতে পারবেন, মান সম্মান থাকবে ভিউয়ার্স। কোনো দামাদামি করবেন না, যারা দামাদামি করবেন তাদের দিতে পারবো না। মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। টপ কোয়ালিটির একটা কবুতর, মিয়ান নাজির পার্টির ডিরেক্ট সালারা কবুতর, জোরহাড্ডি বন্দলেজের কবুতর, খুবই সুন্দর কবুতর। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, দামাদামি করলে দিতে পারবো না। মায়ামদ্দা মেল ফিমেল সব কিছু কনফার্ম আছে। দেখেন কত সুন্দর একটা পেয়ার। এক কথায় পনেরোশো টাকা যাদের পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। এই এক জোড়া আছে হোয়াইট গোল্ডেন কবুতর। যারা ফ্লাইংয়ের জন্য হোয়াইট গোল্ডেন কবুতর খুঁজতেছেন অবশ্যই এই হোয়াইট গোল্ডেন এই কবুতরটা নিতে পারেন। এই পেয়ারটারও দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। আসলে যারা টুর্নামেন্টে উড়াবেন, যারা আকাশে ফ্লাইং করাবেন অবশ্যই এই কবুতরটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকা হইলে। দেখেন খুবই সুন্দর একটা টপ কোয়ালিটির গোল্ডেন কবুতর। আসলে আমি যার কাছ থেকে কবুতর নেন না কেন ভিডিও দেখে ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে কিনবেন। আর আমি ব্যবসা কারোর সাথে একদিনের জন্য করতে আসি নাই। আমার প্রত্যেকটা কবুতর খুবই সুন্দর কবুতর, র ব্রিডের কবুতর, মায়া মর্দা কনফার্ম আছে। দেখেন ঠোঁটটা খেয়াল করেন, স্ট্যান্ডিংটা খেয়াল করেন, অসাধারণ একটা পেয়ার। পেয়ারটার দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা। দেখেন খুবই সুন্দর পেয়ার, এক কথায় অসাধারণ একটা পেয়ার।
বসাবনি আগামী শনিবারে।
ভিউয়ার্স, একটা আছে ওমান টেডি কবুতর। যারা র ব্লাড লাইনের ওমান টেডি কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই এই ওমান টেডি এই এটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকায়।
বাপির মাটা
ভিউয়ার্স, মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে। এক কথায় অসাধারণ এই পেয়ারটা, ওমান টেডি কবুতর, জোড়হাড্ডি বন্দলেজের কবুতর, খুবই সুন্দর কবুতর। যারা ভালো মানের ওমান টেডি কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন মাত্র পনেরোশো টাকায়। মাত্র পনেরোশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারেন। আর যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। টপ কোয়ালিটির ওমান টেডি কবুতর দেখেন খুবই ভয় পাচ্ছে কবুতর।
তুমি আছো একটু সুস্থ।
যারা বাজিওয়ালা বেনারস কবুতর খুঁজতেছেন, খুলনার ঐতিহ্যবাহী পুরাতন জাতের বাজিওয়ালা কবুতর খুঁজতেছেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। টপ কোয়ালিটির একটা বেনারস কবুতর, এর যেমন ওরা তেমন বাজি। এই কবুতরগুলা এগারো ঘন্টা বারো ঘন্টারে এটা চাল থেকে এন্টিনিয়ার থেকে ফ্লাইং শেড থেকে নামতে গেলে বাজি খায় এই কবুতর, প্রচুর বাজিওয়ালা কবুতর। এই সেই খুলনার ঐতিহ্যবাহী পুরাতন জাতের বেনারস কবুতর, কোনো দামাদামি করবেন না। যাদের পনেরোশো টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। আর প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতন শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলের সাথেই থাকবেন। অবশ্যই নিয়মিত ভিডিওটা পেতে চ্যানেলটিতে একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।